এই যে আমি একটা মেয়ে মানুষ তখন আমার যখন বিয়ে হয় তখন তো আমার ষোলো সতেরো বছর বয়স তখন থাকতে যে আমি যুদ্ধ করে আসছি কিসের জন্য জানেন আমি মনে করেছি এটা আমার ভাগ্য ও আমার হাজবেন্ড হিসেবে আমার লাইফে এসেছে এটা আল্লাহ আল্লাতাল্লা আমার ভাগ্যে লিখে রেখেছিল সেজন্য আমি যদি ভাবতাম যে না ও অসুস্থ ওকে ফেলে রেখে আমি অন্য দিকে যাই বা আমার কোনো নতুন করে জীবন চিন্তা ভাবনা থাকতো আমি কিন্তু তখনই করতে পারতাম আমি কিন্তু সেটা তখন করিনি আমি যুদ্ধ করে গেছি ওকে সুস্থ করার জন্য একটা মেয়ে কিন্তু অনেক নরম মনে থাকে সেই মেয়েটা কখন এত শক্ত হয় জানেন তখনই যখন তার ধৈর্যের বাদ ভেঙে যায় আমি যুদ্ধ করতে করতে ট্রান্সপ্লান্টের পর আমি আল্লাহর কাছে শুক্রিয়া জানিয়েছি যে আল্লাহ আমি মনে হয় হাফ ছেড়ে বাঁচলাম আমি বোধহয় একটু শান্তির মুখ দেখতে পারবো এবার কিন্তু না আমার হাজবেন্ড ট্রান্সপ্লান্টের পর থেকে আমার সাথে এমন দুর্ব্যবহার শুরু করেছে কুকুরের মতন আমি যে একটা ডোনার আপনার বাসার একটা কাজের মানুষের থেকেও যদি আপনি একটা কিডনি নিতেন তার পাটা মনে পানি অনেকেই বলে। আমি সেটা একটু আর অনেক হয় ওকে ও দেয়নি তারপরও ধৈর্য ধরেছি আমাদের ট্রান্সপ্লান্টের এখন ছয় বছর চলছে ও যখন ট্রান্সপ্লান্টের এক সপ্তাহ পর থেকে আমার সাথে খারাপ ব্যবহারটা শুরু করে তারপরও আমি আমার মনকে বুঝ দিয়েছি হয়তো বাবা আমার ভুল ও হয়তো ঠিক হয়ে যাবে ধৈর্য ধরতে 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 আজকে ছয় বছর ট্রান্সপ্লান্টের না ওর ব্যবহারের কোনো চেঞ্জ নাই খারাপের দিকেই যাচ্ছে যে আমি কি আদৌ কিডনি দিয়েছি এটা হচ্ছে সেটার প্রমাণ এটা হচ্ছে নো অবজেকশন লেটার যেখানে আমাদের বাংলাদেশের সরকারেরও পারমিশন প্লাস দিল্লির সরকারের পারমিশন যে আমি ডোনেট করছি আমি ডোনার আর পেশেন্টের নাম আশা করি আপনারা দেখতে পাচ্ছেন আর ও যেটা বলছে মেনলি যে আমি পরকীয়ায় জড়িত আমি যদি পরকীয়াতেই জড়িত থাকতাম তাহলে তো আমি চাইতাম এটা সাধারণ জ্ঞান আপনারা একটু শুনবেন প্লিজ যে ও যদি আমাকে যেটা বলছে যে আমি পরকিয়ায় জড়িত যদি এটা সত্যি হবে তাহলে তো আমি চাইবো ও মরে যাক ও মরে গেলে আমার রাস্তা ক্লিয়ার আমি চলে যেতে পারি কারো হাত ধরে বা ও যেটা বলছে সম্পত্তির লোক সেটা কিন্তু অটোমেটিক আমার বা আমার ছেলের হয়ে যাবে ও মরে গেলে কিন্তু আমার পথ পরিষ্কার আমি কিন্তু এটাই ভাবতাম সেটা তো ভাবিনি তখন তো আমি পরকেয়া করিনি বা সেই চিন্তাটা আমি করিনি যে ও মরে যাক আমি চেয়েছি ও বেঁচে থাকুক আমার ছেলের নামের আগে যাতে তোর বাবার নামটা মৃত এই কথাটা যাতে লিখতে না হয় আমি একটা মেয়ে আমার সংসারটার বয়স বিশ বছর এই বিশটা বছর ধরে আমি যে আমার সংসারে আমার আমার হাজব্যান্ড অসুস্থ আপনার সবাই ইতিমধ্যে বিষয়টা জানেন যে ও কিডনির প্রবলেম কিডনির পেশেন্ট ছিল তো আমার বিয়ের দুই বছর পর থেকেই তখন থেকে তাকে আমি চিকিৎসা করেছি অনেক যুদ্ধ করেছি সব কিছু আমি আমার ভাগ্য বলে মেনে নিয়েছি মেনে নিয়ে আমি আজকে এত দূর যুদ্ধ করতে করতে যখন দশটা বছর শেষ যখন ওর ট্রান্সপ্লান্ট লাগবে তখন আমি নিজে একটা কিডনি ওকে ডোনেট করলাম যখন আমি জানতে পারলাম যে আমি ওকে কিডনি ডোনেট করতে সক্ষম তখনই আমি এই সিদ্ধান্তটা নিয়েছি এবং এটা ট্রান্সপ্লান্টটা হতে যে টাকা পয়সার যে ব্যাপারটা থাকে সেটাও কিন্তু সম্পূর্ণ আমার ফ্যামিলি আমার মা বাবা ভাই বোন আমার আত্মীয় স্বজনের হেল্প নিয়ে এবং তার আগে দশ বছর যে ও মেডিসিনে ছিল সেটাও কিন্তু আমার আত্মীয় স্বজনের হেল্প নিয়ে করা ও কিন্তু সম্পূর্ণরূপে এই আঠারোটা বছর ও বিয়ের দুই বছর পর থেকে অসুস্থ হওয়ার পর থেকে ও বেকার আঠারোটা বছর ও বেকার ছিল কোনো ইনকাম ওর ছিল না কিন্তু পরবর্তীতে দশ বছর পর যখন ও ট্রান্সপ্লান্ট লাগবে দেখেন আমি কিন্তু তখনও ওকে ছেড়ে যাইনি ওর হাতটা শক্ত করে ধরে রেখেছি সময় যে শেষ পর্যন্ত ওর সাথে আমি থাকব লড়াই করে যাব দেখি আমার আল্লাহ আমার ধৈর্য কতখানি পরীক্ষা নিতে পারে আমি দিয়ে যাব পরীক্ষা তারপরে যখন ট্রান্সপ্লান্ট হবে তখন ওর আত্মীয় স্বজনের সাথেও ম্যাচ হয়েছিল দেয়নি যাকে আমি সেসব কথায় যাই না সেসব কথা আমি বহুবার বলেছি আমি ওকে ডোনের করেছি কোনো কিছু লোভে না ও কিন্তু এখন অনেক ধরনের কথা বলছে ষাট লাখ টাকার লোক বাড়ি ফ্ল্যাট এসবের লোক আমি সেগুলো সমস্ত প্রমাণ আমি দিচ্ছি তো আমি তো একটা মেয়ে মানুষ টাকা পয়সার লোক যদি থাকতো আমার তো অনেক গয়নাঘাটি ছিল আমি তো সেগুলো সব আমার সংসারের পিছিয়ে ওর অসুস্থতার পিছে সব কিছু আমি শেষ করেছি আমার যদি এতটা লোক থাকতো তাহলে আমি তো ভাবতাম আর তাহলে আজকে আমি একটা মেয়ে মানুষ আমি এত যুদ্ধ করেছি আমার বয়সটা তখন ক কতটুকু ছিল ষোলো সতেরো বছরের একটা মেয়ে কতটুকু থাকে তখন থাকতে যে আমি যুদ্ধ করে আসছি আর আজকে আমি বাধ্য হয়েছি ওর নামে যে মামলাটা দিতে ও সারাক্ষণ ট্রান্সপ্লান্টের পরে যে ওর ব্যবহারগুলো এগুলো আর আমি নিতে পারিনি একটা মানুষ ধৈর্য ধরতে ধরতে যখন তার দেয়ালে পিঠা থেকে যায় এবং সে এক পর্যায়ে শ্যামলিতে মেডিসিন আনতে গিয়ে এক মহিলার পরকীয়া প্রেমে জড়িয়ে যায় সেই মহিলার সাথে ওর অনেক আগে থেকেই পরিচয় ছিল তার নাম তাহামিনা মেরি এবং এছাড়াও ওর পুরনো অনেক প্রেমিকা আছে যেমন রেহানা পারভিন নাম তাদের সাথেও যোগাযোগ শুরু করে আমার ছেলেকে দিয়ে সেসব কথাবার্তা যে বলেছে ওগুলো ডিলিট করিয়েছে সমস্ত প্রমাণ আমার কাছে আছে তো আমার হাজব্যান্ড আমি যখন আমাকে যখন মারধর করে অনেক অতিরিক্ত মাত্রায় খারাপ ব্যবহার শুরু করে আমি কিন্তু সাবার থানায় গিয়ে ওর নামে অভিযোগ করি তখন সেটাও সে প্রতিবারের মতন সবসময় যেরকম খারাপ ব্যবহার করতো আমার ছেলেটা জানে সব সবসময় সিনক্রিয়েট করতো প্রতিবারের মতো ও তখনও কান্নাকাটি করে ওই অভিযোগটা আমাকে দিয়ে তুলিয়ে ফেলে পরের দিন বাসায় আসার পর পরের দিন থেকে সে আবার খারাপ ব্যবহার শুরু করে সহ্য করতে করতে আমি যখন আর পারিনি তখন আমি এপ্রিলের বাইশ তারিখে কোর্টে থেকে গিয়ে ও নামে মামলা করতে বাধ্য হই যৌতুক আর নারী নির্যাতনে যেহেতু ও আমার কাছে টাকা পয়সা চেয়ে অনেক ই করতো ফোর্স করতো টাকা পয়সা এনে দেওয়ার জন্য